এভরিওয়ান, ঝটপট লাইভে জয়েন করে যাও। শুভ বিকেল, ঝটপট লাইভে জয়েন করে যাও। হ্যালো এভরিওয়ান, ঝটপট লাইভে জয়েন করে যাও। বসে বসে দেখো, এই দেখো, এই দেখো তোমার ছবি দেখে, তোমার ছবি। এদিকে এসো, এদিকে এসো, বসো বসো। দেখি এখানে, এখানে দেখি শান্ত ভাই কি করছে। বসো এখানে বসো। এই দেখো শান্ত, এদিকে বস, একটা জায়গায় বসো, বসো, হুম বসো। হ্যালো এভরিওয়ান, ঝটপট লাইভে জয়েন করে যাও। হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি জয়েন করে যাও লাইভে। চুপচাপ করে দেখো। হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি জয়েন করে যাও লাইভে। ওই দেখো, দেখেছো এটা কি শান্ত ভাই? দেখো শান্ত ভাই, বসো এখানে বসো। হ্যাঁ বসে বসে দেখো, বসে বসে দেখো, বসে বসে দেখো। হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। শুভ বিকেল। আর আমার লাইভটাকে একটা লাইক করে দিও, তাহলে বুঝতে পারবো।
কি করছে দেখো, বাবা আছে এখানে, বাবা আছে, বসো, বসে বসে দেখো। হ্যাঁ হ্যাঁ, দাদান দাদান, ওই দেখো দাদান আছে, দাদান, বসে বসে দেখো। হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি লাইভে জয়েনটা করে যাও। বসো। ও বাবা, শান্ত ভাই কি করছে? কি করছে শান্ত ভাই? কি বলছে? হ্যালো এভরিওয়ান, তাড়াতাড়ি লাইভে জয়েন করে যাও। কমেন্ট করো, নাহলে বোঝা যাচ্ছে না কারা কারা জয়েন করেছো লাইভে। ঝটপট জয়েন করে যাও। ও বাবা, এটা কে? হ্যাঁ শান্ত ভাই, দাও আমাকে, দাও আমার হাতে দাও। লাইভে যারা যারা জয়েন করলে একটু আমার লাইভটাকে লাইক করে দিও, কমেন্ট করো। পাঁচজন জয়েন করেছো, মাত্র একটা লাইক, আর বাদ বাকিদের লাইক কোথায় গেল? ঝটপট করে জয়েন করে যাও।
হ্যালো এভরিওয়ান, জয়েন করে যাও তাড়াতাড়ি। দুজন জয়েন করেছে, আবার দুটো কমেন্ট, বাহ খুব ভালো। দুটো লাইক, খুব ভালো। Hello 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 hello, like দেবো। আচ্ছা, thank you thank you. আমার লাইভটাকে একটা লাইক দিয়ে দিন, তাহলেই হবে। ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you ভাই লাইক দেওয়ার জন্য।
কি বাবা, মামি বসে আছে, কি ব্যাপার? হ্যাঁ, এই দাদা, ওরে বাবা, এটা কি
হ্যালো।
দেখেছো? আমাদের দিদি বসে আছে, দিদি কই, দিদি কই, দিদি হাই দিদি, দিদি, দিদি বসে আছে, হাই দিদি। যা চলে গেল।